আচ্ছা, এটা কত পড়বে?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। কালার দুইটা হবে, কালার দুইটা, তিন হাজার টাকা।
হুম,
পরে এটা
এটা হলো আপনার ষোলোশো টাকা লাইট ছাড়া।
ষোলোশো, লাইট ছাড়া, লাইট ছাড়া ষোলোশো, ছয় নয়।
এটা ষোলোশো ছয় নয়।
বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি হাজী বশীর প্লাজা রিয়ন ফুটের। আমাদের এই দোকানের প্রোপাইটার হচ্ছেন জনাব আলম সাহেব। আলম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাউসার ভাই ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
আপনি
আলম ভাই, আমরা আপনার দোকানের বাচ্চাদের জুতা দেখবো। স্পেশালি আমরা বাচ্চাদের জুতা নিয়ে এরকম কোনো ভিডিও কখনোই করি নাই যে শুধু বাচ্চাদের জুতা একটা আইটেম থাকবে, এরকম আমরা ভাবিও নাই। আমরা সবসময় এককভাবে করি নাই, আমরা মিক্সড সব কিছু করেছি। আমরা আজকে আপনাদেরকে শুধু বাচ্চাদের জুতা দেখাবো।
ইনশাল্লাহ
যারা বাচ্চাদের জুতা কালেক্ট করতে চান আপনারা দেখেন, আমাদের কাছে অনেক বাচ্চাদের জুতা কালেকশন আছে, এখানে আছে, পাশাপাশি আমাদের এখানেও আছে। একটু দেখা, এই যে এখানে আছে, এখানে তো আছে বাচ্চার না, এখানে বাচ্চাদের জুতা আছে, এই সব বাচ্চাদের জুতা। তাছাড়া এখানেও আমাদের কাছে আছে বাচ্চাদের জুতা। তা আমরা চেষ্টা করব আপডেট জানাতে আপনাদেরকে। আপনারা খেয়াল করুন, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনার কল দিবেন, প্রত্যেকটি জুতা সুন্দর করে দেখাবে আলম ভাই। আলম ভাই বিরক্ত হইবেন না কিন্তু, মানুষ ফোন দিলে না।
ইনশাল্লাহ
হ্যাঁ, আচ্ছা, কোত্থেকে দেখবো? এখান এখান থেকে দেখবো।
ইনশাল্লাহ। এটা হলো জিরো টু, জি,
হ্যাঁ, জিরো টু না? আচ্ছা, এটা হচ্ছে জিরো টু সাইজ। এটা কত পড়বে?
এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এই যে এটা আছে, জি জি
এটাও কি এক হাজার টাকা? জিরো টু, এটাও জিরো টু, এক হাজার টাকা। এই শোলগুলো একটু একটা দেখাই, এই শোলগুলো ভালো, ক্র্যাপ শোল, অনেক ভালো শোল, বুঝছেন?
জি, ক্যারেট একদম
ক্র্যাপ শোল নষ্ট হবে না, সাধারণত নষ্ট হওয়ার না। আর বাচ্চারা তো আসলে তাদের যে পায়ের যে জোর, সে জোর অনুযায়ী জুতা এক বছর কিছু হবে না।
এক হাজার টাকা। এই যে একটা
আচ্ছা, এই একশো একশো টাকা, এটা কত?
না, এক হাজার টাকা,
এক হাজার টাকা না? ডজনটা এক হাজার টাকা,
এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। এটা বেল্টওয়ালা না?
হুম, এই যে জিরো টু এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ। এখানে একটা সুন্দর ইয়ে আছে, স্টিকার দেওয়া আছে, এক হাজার পঞ্চাশ টাকা। জি, আচ্ছা, তারপরে জি, এটাও এক হাজার পঞ্চাশ টাকা।
এই যে একটা আছে এক হাজার পঞ্চাশ টাকা। জি জি,
ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর জুতা দেখেন, এই জুতাগুলো অনেক সুন্দর, এই জুতাগুলো অনেক সুন্দর। এই দেখেন, এগারোশো পঞ্চাশ, একটু বড় হয়েছে এই জন্য না, পাঁচ দশ, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। জি, পাঁচ দশ। ডিজাইন আছে অনেকগুলো, এই যে ডিজাইন।
জি, এটুকু এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ।
জি জি,
এখানে সবগুলো এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
আপনার স্ক্রিনশট নেবেন, আমি সুন্দর করে আস্তে আস্তে দেখাই, আপনার দেখে এখানে নিতে পারবেন। এগারোশো পঞ্চাশ এ পর্যন্ত, এ পর্যন্ত এগারোশো পঞ্চাশ।
জি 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 জি, সব এই যে এখানে আছে।
এগুলো এগারোশো পঞ্চাশ না?
জি জি জি,
এগুলো এগারোশো পঞ্চাশ। আচ্ছা, তাহলে আমরা এখানে এগারোশো পঞ্চাশে পেয়ে গেলাম অনেক জুতা না? অনেক জুতা। এই ডজন বক্স ছাড়া, ডজন বক্স ছাড়া, প্রতি ডজনের দাম বক্স ছাড়া।
আবার
জি, আমরা এটা দিয়ে যাই না?
হুম,
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এটা এটাকে ক্যাপসুলের না?
কেরোসিন বরাত।
ক্যাপসুলের জুতা, মেয়েদের জুতা।
জি জি, লেডিস এটা হলো ছয় নয়।
আচ্ছা, লেডিস জুতা। এটা একদম, হ্যাঁ, এখানে কালারটা দেখেন, দুইটা কালার হবে ক্যাপসুলের মধ্যে। এটা প্রাইসটা কত হবে?
এটা হলো আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ, ছয় নয়।
চোদ্দোশো পঞ্চাশ। এটাও চোদ্দোশো পঞ্চাশ। এটা
এটা এটা হলো আপনার পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ,
এটা পনেরোশো পঞ্চাশ, তেরোশো টাকা।
তেরোশো টাকা। দেখেন কত সুন্দর, দেখেন ভেতরটা দেখেন একদম রূপালি।
জিরো টু,
এটা জিরো টু না?
জি জিরো টু, এটা জিরো টু, এটা জিরো টু, তেরোশো টাকা।
আচ্ছা, এই এটাও কি পনেরোশো পঞ্চাশ?
না তেরোশো টাকা,
তেরোশো, তেরোশো না তেরোশো পঞ্চাশ?
না তেরোশো টাকা।
তেরোশো টাকা।
এটা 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 জি জি।
আচ্ছা, এটাও তেরোশো টাকা না? এটা তেরোশো টাকা। দেখেন জি,
এটা হলো ছয় নয় লাইট
ছয় নয় না, লাইটোলা। আচ্ছা, এটা কত পড়বে?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। কালার দুইটা হবে, কালার দুইটা, তিন হাজার টাকা।
হুম,
পরে এটা
এটা হলো আপনার ষোলোশো টাকা লাইট ছাড়া।
ষোলোশো, লাইট ছাড়া, লাইট ছাড়া ষোলোশো, ছয় নয়, লাইট ছাড়া এগুলি না?
এটা ষোলোশো ছয় নয়।
হ্যাঁ,
এগুলো হলো সতেরোশো পঞ্চাশ এক সাইজ,
সতেরোশো পঞ্চাশ, এক চার। হুম, এটা আঠারোশো না?
আঠারোশো টাকা।
হ্যাঁ, এক চার,
হুম, এক চার, এটা আঠারোশো টাকা।
এটা আঠারোশো। ঠিক আছে। আচ্ছা, এইগুলি আরামদায়ক জুতা।
হুম, এটা এক চার,
এটা এক চারই না? এক চার। কত পড়বে এটা?
এটা পড়বে হলো সতেরোশো পঞ্চাশ টাকা। এই নতুন চেনের কারণে, যে নতুন চেন এগুলো, এটার দাম কম আছে।
সতেরোশো, চেনের কারণ সতেরোশো পঞ্চাশ। হুম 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 আচ্ছা, এটা সতেরোশো পঞ্চাশ না?
জি জি জি। এটার মধ্যে আর দাম একটা আছে, এটা নাই আজকে বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা কত? সিঙ্গেল চেনটা পনেরোশো পঞ্চাশ, এটা পনেরোশো পঞ্চাশ।
এটা দিল আপনার পনেরোশো পঞ্চাশ টাকা। এটা জি, বেল্ট হলো আপনার ছাব্বিশশো টাকা এক টাকা।
আচ্ছা, বেল্টোলা এটা কি ছয় নয়? এক চার, ছাব্বিশশো।
জি, জি ডিজাইন।
আচ্ছা, ছাব্বিশশো না?
জি জি জি।
ছাব্বিশশো। এগুলি বক্স, বক্স ছাড়া, বক্স, হ্যাঁ বক্স হবে না।
বক্স না, এগুলো বক্স, বাচ্চার কোনো বক্স না।
আচ্ছা,
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো, এ পর্যন্ত, এ পর্যন্ত পঁচিশশো।
হুম, এটা এটা পঁচিশ,
আর এটা এই জোড়াটা
চব্বিশশো।
চব্বিশশো। হ্যাঁ, এটা হাওয়াই সোলের মধ্যে, হাওয়াই পাতলা জুতা, জুতা আরামদায়ক হবে, পাতলা সোল।
হাওয়াই ছিল। জি জি। এগুলো পাতলা সোল, হাওয়াই সোল এক চার।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, হাওয়াই সোলের মধ্যে। হুম, আচ্ছা, এখন আমরা দেখবো, হ্যাঁ জি, লাইট, লাইট আছে
এরপর এগুলো লাইট আঠারোশো পঞ্চাশ, পাঁচ দশ।
আঠারোশো পঞ্চাশ, পাঁচ দশের মধ্যে। এখানে কয়টা হবে এগুলি?
এই যে কালার দুইটা, আবার লাইট ছাড়া হলো পনেরোশো টাকা, পাঁচ দশ।
কালার দুইটা, পনেরোশো টাকা। এগুলো ক্র্যাপসুল হবে, ক্র্যাপসুল, লাইট ছাড়া।
হুম, ক্যাপসুল লাইট, লাইট নেই।
হ্যাঁ
এই যে এই যে এই যে এটা লাইট ছাড়া
জি, কত হবে এটা?
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আসেন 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 আসেন, ভিতরে আসেন।
এই যে পনেরোশো টাকা।
জি, ক্যাপসুল,
জি জি।
এগুলো কি কম দামি না রে?
এটা হলো আপনার,
যান ভিতরে যান, দেখেন, যান ভিতরে দেখেন, যান
এটা ওজন কত?
দেখেন। হ্যাঁ জি, বাটু বারোশো, বাটু পাঁচ দশ,
এটা হলো আপনার বারোশো টাকা, পাঁচ দশ বাটন, চব্বিশশো।
কম দামে গুলো নাই, তার গুলো নাই।
না না না, এগুলো গ্যারান্টি।
এগুলি গ্যারান্টি জুতা। হ্যাঁ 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 হ্যাঁ
এক সাইড
এক চার। হ্যাঁ, এটা এটা কত?
কম থাকলে নিতেন।
এটা হলো তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
এক সাইড
জি, এগারোশো এক চার।
এগারোশো টাকা। এক সাইড
জি,
এক সাইড বারোশো টাকা।
বারোশো টাকা
এটা আবার রেট বাইরে যাবে দিবে।
বাড়বে। হ্যাঁ, শোলটা ভালো, শোলটা ভালো।
হুম, এটা বাটো মতো বিকতে হয়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এটা বারোশো করলেন না?
এটা এটা বারোশো।
তেরোশো, বারোশো।
হুম,
জি, হাওয়াই সোলের মধ্যে চব্বিশশো টাকা, চব্বিশশো।
চব্বিশশো টাকা। এক সাইড।
চেইন আছে, তারপর এখানে অনেক সুন্দর সুন্দর কাজ করা হয়েছে।
হুম, লাইট পাম্পি ছয় নয়
লাইট পাম্পি বাচ্চাদের ছয় নয়। কত পড়বে এটা?
উনিশশো টাকা।
উনিশশো টাকা। অনেকগুলো লাইট দেয় না?
হুম, এটার দাম হলো আঠারোশো টাকা।
হ্যাঁ, আঠারোশো টাকা। ভালোই লাগে বাচ্চারা পড়লে, লাইট জ্বললে তো ভালোই লাগে।
জিরো টাকা দিন। হুম,
জি হ্যাঁ, এটা সুন্দর, দেখেন কি সুন্দর।
সতেরোশো টাকা। লাইট না।
সতেরোশো ভাই, কত? সতেরোশো নেই?
জি জি,
সতেরোশো।
এটা লাইট না, এটা লাইট না।
এটা এটা
হুম, এটার দাম কম আছে, এটা হলো পনেরোশো টাকা।
লাইট, এই যে এটা কত? পনেরোশো টাকা। আচ্ছা,
এরপর দিল আপনার লাইট ক্যাটস আছে
জি, লাইট ক্যাটস। জি, ক্যাপসুলের মধ্যে কত বড়?
আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। কালার দুইটা, একটা লাল, একটা ব্লু, নেভি ব্লু।
জি জি, কালো
এই যে লাল এবং নেভি।
জিরো টু হলো সতেরোশো পঞ্চাশ।
জি, সতেরোশো পঞ্চাশ,
জি, তারপর দিল উনিশশো পঞ্চাশ জিরো টু লাইট জিরো টু
উনিশশো পঞ্চাশ। দুইটা কালার হবে, একটা ব্লু, একটা গোলাপি।
একুশশো পাঁচ পাঁচ দশ।
পাঁচ দশ একুশশো।
এক সাইডটা দিছে লাইট,
ওকে, হুম, এক চার।
এক সাইড
হুম, সুন্দর কালার হবে দুইটা, এটা কালো, এটা নেভি ব্লু।
কালো লাল আর
ভাই হ্যাঁ, এই দেখেন, ওটা লাল আর এটা এটা নেভি ব্লু।
এক সাইড পাম্পি বাইশশো টাকা।
জি, বাইশশো টাকা,
এই যে পাম্পিটা দিচ্ছে ডিজাইন দেখে দিচ্ছে।
বাইশশো।
এই যে আরেকটা ডিজাইন আছে।
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন। হ্যাঁ, এটা কি বাইশশোই?
জি জি,
বাইশশো টাকা।
আমার ক্যান্ডেলটা একটু দেখাই দিচ্ছি লাস্ট ক্যান্ডেল দশ মিনিট দিয়ে।
হ্যাঁ, শিওর। ক্যান্ডেলটা এটা না?
জি, বারোশো টাকা।
হ্যাঁ, বারোশো, তিন মাসের গ্যারান্টি।
জি, তিন মাসের গ্যারান্টি। এইটা হলো এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কোনটা? এই এই পাশেরটি, এগুলি এগারোশো পঞ্চাশ।
জি জি, এগুলো
ঠিক আছে, হ্যাঁ, এগুলি এগারোশো পঞ্চাশ না? এই পর্যন্ত, একদম এই পর্যন্ত না, এগারোশো পঞ্চাশ।
পর্যন্ত।
ঠিক আছে, গ্যারান্টি আছে তিন মাসের, তিন মাসের গ্যারান্টি আছে।
জি জি, তিন মাসের গ্যারান্টি, ডিজাইন আছে নতুন নতুন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, thank you, আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা,
আমরা আপনাদেরকে দেখালাম আর রিয়ন ফুটওয়্যার তিন মাসের গ্যারান্টিযুক্ত জুতা। আমরা আপনাদেরকে প্রত্যেকটি আপডেট যতটুকু পেরেছি আমাদের সাধ্যমতো আমরা দেখেছি। এরপরও আপনাদের যদি কোনো তথ্য লাগে আপনারা ফোন করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, ফোন করলে প্রত্যেকটি আপডেট আপনারা আবার নতুন করে পেয়ে যাবেন। আমাদের আলম ভাই অনেক ভালো মানুষ, সজ্জন মানুষ, আপনারা চেষ্টা করবেন ওনার সঙ্গে ব্যবসা করার জন্য। আলম ভাই আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
জি আস জি জি
আর দেশ দেশের মানুষ সবাইকে অসংখ্য ধন্যবাদ, যারা যারা সবাই যাতে ঈদ উপলক্ষে আমাদের ভৈরব মার্কেটে আসেন, আইসা সারা নতুন নতুন ডিজাইন নেয়।
জি জি
আর সবাই যাতে দেশকে ভালোবাসে, দেশের মানুষকে ভালোবাসে, দেশের পণ্যকে সবাই জানে, দেশের পণ্যকে যাতে সবাই কেনা কাটা করে।
অবশ্যই অবশ্যই দেশের পণ্যকে ভালোবাসে, অবশ্যই অবশ্যই অবশ্যই।
দেশ বাঁচলে সবাই বাঁচবে।
হ্যাঁ সবাই বাঁচবে, সবাই বাঁচবে। আপনাকে অনেক ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, উনি যে আসলে যে আহ্বানটা জানালেন যে দেশকে ভালোবাসুন, দেশ বাঁচলে সবাই বাঁচবে, হ্যাঁ এটা একদম একটা গুরুত্বপূর্ণ তথ্য। আমরা চেষ্টা করব, আমরা চেষ্টা করব আমাদের দেশকে ভালোবাসার জন্য, আমাদের বাংলাদেশ, আমাদের লাল সবুজের বাংলাদেশ, আমরা আমাদের দেশকে ভালোবাসি, দেশের প্রত্যেকটি জিনিস আমরা ভালোবাসার চেষ্টা করব ইনশাল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা কিছু আমার কিছু লিখতেছেন?
হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিল,
হ্যাঁ হ্যাঁ শিওর, হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার আমার ভিডিওতে দিতে পারবো, ভিডিওর মধ্যে আছে। আচ্ছা অসুবিধা নেই। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমরা একটু কালেক্ট করছি, আমি ভিডিওতে দিয়ে রাখবো, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমাদের অন্য ভিডিওতে তো আছে নাম্বারটা
হোয়াটসঅ্যাপ নাম্বারটা কোনো নাই, zero one six three eight double two double nine three four, এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার, আর এটা হলো ইমো নাম্বার।
নাই না? আচ্ছা আচ্ছা, হোয়াটসঅ্যাপ না, আচ্ছা তাহলে এটা হোয়াটসঅ্যাপ নাম্বার না? তাহলে আমরা কোন নাম্বারটা দিব?
দুইটি দিয়ে দিন, একটা হোয়াটসঅ্যাপ একটা হলো imo.
দুটি দিব না? Zero one six three eight না double two double nine three four, zero one six three eight double two double nine three four.
হুম, এটা হলো WhatsApp number.
ইনশাল্লাহ আমরা দুইটা নাম্বারে দুই ভিডিওতে দিব ইনশাল্লাহ। তা ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।